চলে যাচ্ছে বাড়িতে দিলে।
এরা বাই করবে না। ডোডো আয়, ডোডো আয়। গিনি, হ্যাঁ গিনি, গিনি আবার কবে আসবি?
বালিশে মাথা দিয়ে ঘুমাচ্ছে।
কালকেই চলে আসবি।
আর একটু করে গোবর নেই গাছের মাথায় দিয়ে।
টাটা, আবার চলে আসে। চেনটা খোলা কেন না? চেনটা কেটে গেছে। টাটা। বলি বাবালি, আমার সোনা, আমরা যে স্নান করিনি, তোমার তো স্নান টান হয়ে গেছে মা, তাহলে কি করে হয় বলো তো? আমরা স্নান করব না? করবো স্নান? হ্যাঁ কই দেখি তো মিমি কই, দেখ তো, কই দেখো মিমি।
মিমির মন ভালো নাই।
কেন?
মাকে বলো।
এই হচ্ছে মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে, আর এটা হচ্ছে লাউ, এখানে হচ্ছে ভাজা, এটা ডাল। Guys good evening. তো এখন আমি একটু রেডি হব, বাজার যাব, তো ভাবছি মেয়েটাকেও একটু নিয়ে যাব, আর একটু কাজও রয়েছে। আর ব্লাউজগুলো কালকে করে দিয়েছিল কাকিমা, তো তার মধ্যে 5টা ব্লাউজ একটুখানি মানে কি বলবো, একটুখানি ফিটিংসের একটু সমস্যা হচ্ছে, মানে কোনোটার একটু গলাটা ছোট হয়ে গেছে, তো আর কোনোটার একটু ফিটিংস সমস্যা হচ্ছে, তো সেই জন্য কাকিমার কাছে একটু দিয়ে আসবো। আর একটু কাজও রয়েছে, তো সেই জন্য যাবো, একটু এটিএমে যেতে হবে। তো মেয়ে এই যে এখানে একটু শুয়ে রয়েছে। আর আমার খাটের অবস্থা আজকে ভীষণ খারাপ অবস্থা, কেন কি আমি আজকে কী হয়েছে জানি না, অনেকটা বেলা করে উঠেছি, সকালে একবার উঠেছি 6টায়, তারপর আবার কি মনে হলো ঘুমিয়ে গেছি, দিয়ে সারাটা দিন আজকে ওই ল্যাদ খেতে খেতেই গেছে। 2টোর সময় স্নান করছি, খেয়েছি 3টে, মানে সব কিছুই আজকে ডিলে হয়ে গেছে। তো ডোনা আসছে, মেয়ের জন্য একটা পিস আনতে বলেছি, তো সেটা আনছে, তো ওটা নিয়ে একবারে যাবো ভাবছি কাকিমার কাছে, তাহলে মেয়ের জন্য একটা কিছু কাটাবো সেটা ভেবেছি। তো চলো যাওয়া যাক। আর চারিদিকে জামা কাপড় কেন বললাম নোংরা হয়ে আছে, দেখো এই যে এইমাত্র এগুলো মেললাম জাস্ট ভিজা, আর এই দিকটা তো মানে কি বলবো পুরো গোডাউন টাইপের হয়ে গেছে। এদিকে আমাদের জিনিসপত্র রয়েছে, আজকে আবার সোনু দিয়ে এসেছিলো, সোনু দিয়ে এসেও কয়েকটা জামা কাপড় দিয়ে গেছে, সেগুলোও নিয়ে যেতে হবে। এদিকে কোয়েলের কিছু জামা, এদিকে আমার মেয়ের জিনিসপত্র। তো আগে বাড়ি আসি, দেন তারপরে একটু একটু করে গোছাবো। আর আমার হচ্ছে আরেকটা হয় কি, রাত্রিবেলার দিকে বেশি মনে হয় কি আস্তে আস্তে গুছিয়ে ফেলি, নিরিবিলি থাকে, বা ভোরের দিকে কাজ করি, আমার নিরিবিলি আমি আস্তে আস্তে টুকটুক করে করি, বেশ ভালো লাগে। তো চলো এখন আগে রেডি হই, কোয়েলও রেডি হচ্ছে, কোয়েল আর আমি যাবো, মেয়েকে যদি পারি তো নিয়ে যাবো, না হলে রেখে যাবো, দেখা যাক, মানে সেটা এখনও ঠিক হয়নি, ভাবছি নিয়ে যাব। তো এইমাত্র টেলারের দোকানে ফোন করেছিলাম, তো কাকিমা বললো আজকে আসতে হবে না, কালকে যাব, আজকে ওনার একটু হয়তো বিজি আছেন, তো সেজন্য মানা করলেন। আর আমার ওই সেগুলো নিয়ে তাহলে কালকেই যাবো একবারে, আর ডোনাও আসুক। আর এদিকে মেয়ে দেখো কি হচ্ছে না হচ্ছে সেটা দেখছে।
খুব খেলছো? হ্যাঁ খুব খেলছো। তাই আরে আরে আহা আহা, আমার সোনা কই রে বাবাটা, এ কই রে বাবাটা, লে বাবা লে, আমার সোনাটা কই? এটা আমার মা লক্ষ্মীটা কই রে, কই রে সোনাটা কই রে? ও পু পু পু, এই ও পু পু পু, হ্যাঁ। তো সবগুলো ওগুলো ব্লাউজগুলো হয়ে যাক তারপরে দেখাবো। দেখো কালকে দেখাইনি, একদিন দিয়ে ভালোই হয়েছে, কেন ডিসপিউট ছিল আর সেগুলো একটু ঠিক হওয়ার পরেই তোমাদেরকে একবার দেখাবো, সেটা আরও বেশি ভালো হবে। টোটাল 14টা ব্লাউজ হয়েছে, তো সবগুলো একসাথেই দেখাবো। তো হয়ে যাক সবগুলো, দেন দেখাবো। আর এই যে মেয়ে চিৎকার করছে দেখো, কি বাবা, কি গো, এই কি গো, এই কি গো সোনাটা।
হ্যালো এভরিওয়ান, এই যে মেয়ে জাস্ট খেয়ে ঘুমোচ্ছে, আর বিছানা কথা একটু পরিষ্কার করেছি। এখন শুয়ে পড়তে হবে। রাতের এখন সময় হচ্ছে 11টা। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো একটু ব্রাশ করবো, মেডিসিন নেবো, দেন ঘুমাবো। মেডিসিনটা আমার কন্টিনিউ ঠিকঠাক নেওয়া হয়নি, তাই ব্যাক পেনটা বেশ শুরু হয়েছে। 3-4 দিন হলো বেশ ব্যাক পেন হচ্ছে, কেন কি ক্যালসিয়ামটা আমি ঠিক মতো নিচ্ছি না। তো নিচ্ছি না বলতে আমি 3 মাস এখানে রয়েছি, তো ওই 10টা কি 15টা মতো খেয়েছি, 15টা হবে না, 10টাই হয়তো খেয়েছি। তো সেই জন্যই হয়তো ব্যাক পেনটা প্রচণ্ড হারে হয়েছে। আমি কন্টিনিউ খেতে চাইছিলাম না, তো সেই জন্য স্টপ করে দিয়েছিলাম। বাট আমার মাথায় এটা ছিল না যে শীতকাল চলে যাবে, গরমকাল পড়ে যাবে। তো গরমকালে অ্যাকচুয়ালি ক্যালসিয়ামটা না ঠিক অ্যাবজর্ব হতে অনেকটা সময় লাগে এবং মানে প্রবলেম হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। তো সেটাই হচ্ছে, আজকে থেকে স্টার্ট করেছি, তো সেটাই হচ্ছে। বাট কিছু করার নেই, যখন ব্যথা যন্ত্রণা শুরু হয় তখন ওষুধটাই ঠিক আছে। আর এই যে মেয়ে এরকম করে চোখ খুলে হালকা হালকা ঘুমোচ্ছে, তো ওই জন্য ফোনটাকে একটু সরিয়ে দিচ্ছি, যদিও চোখে ফ্ল্যাশের কোনো সমস্যা হয় তাই। তো যাই হোক চলো আগে ব্রাশ ট্রাশ করি, দেন শোবো, পরিষ্কার করবো খাটটা আর একটু। আসলে মেঘলা ওয়েদারের জন্য না জামা কাপড় শুকোয়নি, তার জন্য কি হয়েছে চারিদিকে জামা কাপড় মেলে মেলে রেখেছি, তো ভীষণ বাজে দেখা যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, ঘরে কোথাও মেলার আর জায়গা নেই। যেহেতু আমাদের ঘরে উনুনে রান্না হয়, তোমরা জানোই, অনেকবারই দেখিয়েছি। তো সেই জন্য কি হয়, ধুনোটা মানে কি বলে ওটাকে, ধোয়া, হ্যাঁ ধোয়াটা না চারিদিকে হয়ে যায়, শুধুমাত্র এই ঘরটা একটু কম আসে, কেন কি এই সাইডটা একদম সোজাসুজি সামনে পূর্ব দিক করে, আর অন্য ঘরগুলো সাইডে, তো যার জন্য অন্য ঘরগুলো ভীষণ আসে, এই ঘরটা একদম ঠিকঠাক আছে। তো এই ঘরে আমি মেয়ের, বিশেষ করে মেয়ের জামাগুলো, কাঁথাগুলো এখানে একটু হালকা হালকা যদি ভিজে থাকে দিই, তবুও দিই না, এতদিন রোদ্দুরেই দেওয়া হয়েছে, বাট ওই দুই একটা দুই একটা, আর বেশি ঘরে মেলাটাও ঠিক নয়, ওটাতে ঠান্ডা একটা নিউমোনিয়ার একটা ধাত চলে আসে, তো সেই জন্য আমি ওইগুলো খেয়াল রাখতে গিয়ে এসব আর কি হচ্ছে। তো যাই হোক চলো আগে আমি দাঁতটা মাজি। মেয়ে অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছে, আমি পাশে শুয়েছিলাম, তো ভাবলাম যদি উঠে যায়, তো আর উঠবে না এখন, আমি আগে আমার নিজের কাজগুলো সারি, নাহলে সময় পাবো না। উঠে গেলে একটু প্রচণ্ড জোরে চিৎকার করার, এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে না, তো সেই ক্ষেত্রে না একটু ফোনের প্রতি একটা বেশ ইন্টারেস্ট দেখা দিচ্ছে, মানে ফোনটা যদি চলে তাহলে চুপ করে যাচ্ছে, মানে যেই বাচ্চাদের যেটা হয়, তো সেটা আমি চাইছি না। তো ওই জন্য আমি এখন ওকে মানে চেষ্টা করছি ও যখন ঘুমোয় তখনই আমার ফোনটা ইউজ করা, বা আমার যত কাজ আছে সব আমি করি, ওর সামনে আমি ওকেই মোটামুটি সময়টা দেওয়ার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আমরা যে এখন শোবো, তাই সবাই শুয়েও পড়েছে, আমার মেয়েটাও শুয়ে পড়েছে, ওর বাবার সাথে একটু গল্প করছিলাম, তাই আরও রাত হয়ে গেল। এখন সময় হচ্ছে 12টারও বেশি বাজে, 12টা 12 বাজে বোধ হয়, 16 হয়ে গেছে। তো এই যে কোয়েল এপাশে শুয়ে ঘুমিয়েই পড়েছে, মনে হয় না কে কোয়েল ঘুমিয়ে গেছিস?
না, ফোন লাগছে।
কোয়েল এখন ফোনটা ঘাঁটছে, বুঝতে পারছো তো।
Good night.
আর এদিকে মেয়ে শুয়ে আছে, মেয়েকে নাড়াচাড়া করাই যায় না, এমনভাবে শোয়, আমি ওকে যতবার একটু সোজা করে দেওয়ার চেষ্টা করি, বাট ও ততবারই ঘুম থেকে মানে ঘুম ভেঙে যায় ওর। তো সেই কারণে না বেশি নাড়াচাড়া করি না, এরমভাবে শোয়াতে আমারও ভালো লাগে না, মানে এক সাইডে কাত হয়ে শুয়ে আছে, চেষ্টা করি দিয়েছি, সোজা করে দিয়েছি, দেখ ঠিক করে দিলাম আমার শোনার জন্য, হ্যাঁ সোজা করে দিলাম।
ঠিক আছে, দুটো সে দুটো বালিশ দিয়ে দিতে হবে।
এইটা
না, আমার গরম না লাগে বালিশ দিয়ে কাঁথার মতন কিছু দিয়ে।
ওইটাই, হ্যাঁ
আসো না, আসো।
শুয়ে পড়বো, যেই জন্য বাইরে গেলাম সেটাই ভুলে গেলাম। দেখ লাইটটা জ্বালিয়ে দিয়ে চলে আসছে, কে জ্বালিয়ে রেখে এসছে? লাস্টে কে এসেছিল?
বাবা।
বাবা উঠেছিল? ও থাকুক, কিছুক্ষণ পরে যাচ্ছি। তো যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের ভালো লাগলে লাইক করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, bye, tata, take care, love you. মেয়েটাকে একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়, এই যে ঘুমিয়েই গেছে। আর এই যে তার মাসি, মাসি যে কি ভাবছে ভগবানই জানে। মাসি তাকাও এদিকে, মনার দিকে তাকাও।
Tata, bye bye.
Video করার যে প্রাপ্তি সেটা হচ্ছে এই কমেন্ট। তো আপনারা এরকম কমেন্ট অবশ্যই করতে থাকবেন। আমি এই কমেন্টের জন্যই বসে থাকি যে কটা কমেন্ট এলো, কটা রিপ্লাই দেবো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। আর আমাদের সঙ্গে থাকবেন আপনারা প্রত্যেকেই, আর আশীর্বাদ করবেন যেন আরও বড় হতে পারি। আর এই চ্যানেলটায় যে আমার যে ছোট্ট পরিবার হয়েছে, ইউটিউব পরিবার, তো এটা যেন আরও সামনের দিনে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন।